গ্রামে প্রাথমিক বিদ্যালয় নেই। দু হাজার দুই সালে বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের গঞ্জেরডাঙ্গা গ্রামে প্রতিষ্ঠা হয় একটি শিশু শিক্ষা কেন্দ্রের। স্কুলের ক্লাসরুমের অবস্থা বেহাল হয়ে পড়লে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে তৈরি হয় নতুন বিল্ডিং। কিন্তু একের পর এক শিক্ষক শিক্ষিকা অবসর নেয় শেষ পর্যন্ত ওই কেন্দ্রে একজন মাত্র শিক্ষিকা কোনো ক্রমে চালিয়ে যাচ্ছিলেন পঠন পাঠন। তপতি মণ্ডল মেদ্দা নামের সেই শিক্ষিকাও একত্রিশে জানুয়ারি অবসর নিলেন। ফলে শিশু শিক্ষা কেন্দ্রটিতে তালা পড়ল। প্রায় দু কিলোমিটার দূরে প্রাথমিক বিদ্যালয়, ফলে অনিশ্চিত হয়ে পড়ল গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষা। এই পরিস্থিতিতে শিশু শিক্ষা কেন্দ্রটিতে শিক্ষক নিয়োগের দাবি তুলে বারে বারে শিক্ষা দফতর থেকে শুরু করে ব্লক প্রশাসনের দ্বারস্থ হন গ্রামের বাসিন্দারা, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। অগত্যা বাধ্য হয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বন্ধ শিশু শিক্ষা কেন্দ্রে হাজির হয়ে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় পড়ুয়া ও অভিভাবকেরা।
স্কুল বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের স্কুল বন্ধ কেন?
মাস্টার চাই। আমাদের স্কুলটি বন্ধ হওয়ার কারণে খুব সমস্যা হয়ে যাচ্ছে। আমাদের ছেলেরা এই দূরে স্কুল যাচ্ছে, উম, আমরা নিজেরা নিশ্চিন্তভাবে থাকতে পারছি না। সমস্যা হচ্ছে, ছেলেরা স্কুল যেতে পারছে না, খুবই সমস্যা হয়ে যাচ্ছে, মূর্খ রয়ে যাচ্ছে তো ছেলেরা।
ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সোনামুখীর বিজেপি বিধায়ক দুষেছেন রাজ্য সরকারকে। বিজেপির অভিযোগ, রাজ্যের সরকারের ভাতার রাজনীতির জেরে একদিকে যখন চাকরির দাবিতে রাজ্যের শিক্ষিত যোগ্য বেকাররা রাস্তায় বসে রয়েছেন, তখন রাজ্যে এভাবেই শিক্ষকের অভাবে।